এটা কালনাঘাট, পূর্ব বর্ধমান, ভবা পাগলার মেলা হচ্ছে এখানে। আমি বর্ধমান যাচ্ছিলাম, প্রায় 500 মিটারে দিয়ে চলে আসলাম দেখার জন্য। দেখতেই পাচ্ছ প্রচুর লোক, রাস্তায় তো পুরো ভর্তি লোকের। এইখানে কি হচ্ছে? ও এখানে খিচুড়ি দেওয়া প্রসাদ দেওয়া হচ্ছে মনে হচ্ছে। ওই সামনে মন্দির আছে ভবা পাগলার, কালনাঘাটের ওই পাশ থেকে দেখা যাচ্ছিল। ওই যে উপরে ভবা পাগলা, এই ভিতরেই মন্দিরটা আছে, একটু যাওয়া যাক দেখি। এইখানে এই যে ভবা পাগলা, এখানে গান টান হচ্ছে, সব সাধুরা এখানে বসে আছে। বাবার ভবানী মন্দিরটা ভিড় দেখো ভিতরে, এই যে বাবার মন্দির সব, এই মন্দির দেখতেই পাচ্ছ। এখানে প্রচুর ভিড়, অনেক দূর দিয়ে হাঁটতে হাঁটতে আসছি আমি। ভিতরে যেতে হলে জুতো খুলতে হবে, যেহেতু আমি বুট পরে রয়েছি এখন আর খোলা যাবে না। আর বাবার মাথায় সবাই জল ঢালছে, প্রসাদ টসাদ দিচ্ছে সব। লাইনটা দেখো প্রচুর ভিড়, এরা মনে হচ্ছে প্রসাদ খাবে তার জন্য দাঁড়িয়ে আছে লাইনে। প্রসাদ নেওয়ার ভিড়টা দেখো, মেলার জায়গা, পাশে পাশে যে জায়গা ফাঁকা আছে সে জায়গায় মেলা হচ্ছে।